Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে Singapore সিটির কিছু স্পেসিফিক জায়গাকে, যার মধ্যে রয়েছে Merlion Park, Marina Bay এবং এখানকার আনুষঙ্গিক কিছু অ্যাক্টিভিটিস, কিছু পারফরম্যান্স এবং কিছু show. So let's enjoy the video.
Singapore যেভাবে অনেক হাই রাইজ বিল্ডিং এবং এগুলোর মানে নীল নকশা অনেক অন্যরকম, মানে দেখলেই ভালো লাগে। হ্যাঁ, এটা কয়তলা হবে এটা আমি আসলে জানি না, বলতে পারবো না, বাট it's a huge. হ্যাঁ, এটা হিউজ এবং আমার মনে হয় এবং অসাধারণ, নীল নকশা অসাধারণ। দূরে আরও কিছু হাই রাইজ বিল্ডিং দেখা যাচ্ছে। Merlion Park এর দিকে হাঁটি, দেখা যাক আর কতক্ষণ হাঁটতে হয়। বেশ 10 মিনিটের মতো হাঁটতেছি। আচ্ছা, Merlion Park এ যেতে যেতে একটা রেস্টুরেন্ট পাইলাম। জিনিসটা খুবই সুন্দর লাগছে, ভিতরেও সুন্দর, বাইরেও সুন্দর, অসাধারণ। ভিতরে আমার ভিডিও করতে দিল না। এনিওয়ে,
Profile picture kila inje.
ফুলের শহর Singapore, এই ফুলটা বাংলাদেশেও অনেক দেখা যায়, এটা অ্যাভেলেবেল, বাট এটা আসলে খুব সুন্দর একটা ফুল। হ্যাঁ, বিলাস বাগান বলে এটাকে, জানি না Singapore এ কি বলে। নাইস। যত বড় বড় ব্যাংক আছে তাদের প্রধান কার্যালয় এখানে, HSBC, standard charter, ওইদিকে দেখলাম UCB, এদিকে তো মে ব্যাংক আছে একটা, সব এদিকে। অসাধারণ লাগতেছে ফুলগুলো। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সিগন্যাল ব্রেক করা যাবে না ভাই। এই যে এখানে বাটন আছে, এটাতে চাপ দিতে হবে। এরপরে এখন এই গাড়ি যখন চলতেছে, চলবে, সিগন্যাল ওরা থামাই দিবে। ওই যেখানে লাল রেড সিগন্যাল থামানোর পরে আমাকে রাস্তা পার হতে হবে। আর সিগন্যাল ব্রেক করলে কঠিন জরিমানা।
অবশেষে Merlion পার্কের সেই সিংহ খুঁজে পাওয়া গেল।
Merlion Park সম্পর্কে একটি তথ্য দেওয়া যায় যে এটি আসলে উদ্বোধন করা হয়েছে 2002 সালের 25শে এপ্রিল, যেটা কিনা আজ থেকে প্রায় 22 বছর আগের কথা। প্রায় আজ থেকে 22 বছর আগে এই Merlion Park, যেটাকে বলা হয় Singapore এর আইকন অফ the Singapore, বা Singapore বলতেই আমরা যে জিনিসটা চোখের সামনে ভেসে উঠে সেই সিংহ এবং এই আশেপাশের যে জায়গাটি, এটি তৈরি করা হয়েছে আজ থেকে প্রায় 22 বছর আগে। Singapore বলতেই এ ধরনের অসংখ্য ফুলের গাছ দেখা যাবে এবং মানে খুবই সুন্দরভাবে তারা এগুলি সাজায় রাখছে। এটা চোখে লাগার মতন একটা বিষয় এবং মনে রাখার মতন একটা বিষয়। অগণিত টুরিস্ট, তারা যে যার মতন এনজয় করতেছে জায়গাটা, ছবি তুলতেছে, মেমোরি ক্রিয়েট করতেছে আর কি। এই জায়গাটাকে থেকে যদি বলি, এখানে নৌকায় ভ্রমণ করা যায়, মানে এটা এক ধরনের ছোট ছোট মানে বাহন আর কি, চাইলে কেউ এখানে ভ্রমণ করতে পারে। এই হচ্ছে Marina Bay, আর এই হচ্ছে সেই Merlion Park এর মূল আকর্ষণ।
এখন চলে যাচ্ছি গোলাপি কালারের যে জায়গাটা দেখা যাচ্ছে ওই জায়গাটায়, ওখানে একটা পারফরমেন্স হচ্ছে। আসলে আমি বলতে পারছি না কি পারফরমেন্স, তো ওটা ইনভেস্টিগেট করতে যাওয়া। তো ওখানে আসলে খুব ভালো একটা পারফরমেন্স হচ্ছে দেখা যাচ্ছে দূর থেকে, যেটা বোঝা যাচ্ছে আর কি, হয়তো ক্যামেরায় স্পষ্ট বোঝা যাচ্ছে না। দেখা যাক ওখানে কি হয়। এটাও এখান থেকে জাস্ট ওয়াকিং স্পেস, আপনি এখান থেকে just this and this, not that much far.
আচ্ছা, এখানে একটি ড্যান্স পারফরমেন্স হচ্ছে। এখানে Singapore এর বিভিন্ন স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা তারা তাদের নিজস্ব কায়দায় নিজস্ব ভঙ্গিমায় বেশ কিছু নৃত্য পরিবেশন করতেছে। ওয়ান বাই ওয়ান এক একটি স্কুল এবং কলেজের স্টুডেন্টরা আসতেছে এবং তারা তাদের পারফরমেন্স এখানে পরিবেশন করতেছে। খুব সুন্দর একটা দৃশ্য।
Find out more of our performances and masterclasses brought to you by SCDT. Okay, last.
Marina বের লাইটিং বা ওয়াটার শো দেখতে আসার কথা ছিল, বাট আমি একটু লেট করে ফেলছি। এটা আসলে আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতক্ষণে হাঁটতে হবে।
অনেক তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে কারণ আমার টাইমিংটা মিস হয়ে গেছে। আমি ড্যান্স পারফরমেন্স দেখতে দেখতে আমার এদিকে যে লাইটিং শো বাকি আছে এটা আমার আর খেয়াল নেই। এখন আমাকে ব্রিজের উপর দিয়ে অনেকখানি পথ হাঁটতে হবে, যেটা আমি জানতাম না। সো টাইমিংয়ে মিস্টেক কারণে এখন আমি অনেক দ্রুত হাঁটতেছি আর কি, যতটুকু লাইটিং শোটা দেখতে পারি।
সো যাই হোক, এখানে আসলে শুধু 9টা শো যে হয় তা না, 9টা, এরপরে 10টা, এরপরে 11টা, 3টা শো হয়। সো আমার হতাশ হওয়ার কিছু নাই, আমি এখন অপেক্ষা করতেছি 10টা শোটি দেখার জন্য। এই হচ্ছে সেই ওয়াটার শো যেটার জন্য মেরিনা বেতে মূলত আসা। So let's enjoy that performance.
অসাধারণ একটি পারফরমেন্স ছিল আসলে। এখানে লাইটিং, তারপর ওয়াটারের যে মুভমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সব মিলিয়ে একটি অসাধারণ পারফরমেন্স ছিল। আজকের মতন এখানে বিদায় নিতেছি from the Marina Bay, Singapore. Allah Hafiz.